বন্ধুরা আসসালামু আলাইকুম। একটা ব্যাপার ভালো করে বোঝেন, যারা আমলা আছে তারা হলো এই রাষ্ট্রের সার্ভেন্ট বা রাষ্ট্রের চাকর, আমরা যদি সহজ বাংলা ভাষায় বলতে চাই। আর সেই রাষ্ট্রের মালিককে, সেই রাষ্ট্রের মালিক হলো জনগণ। মানে একজন কৃষক সেও রাষ্ট্রের মালিক, একজন সাধারণ মানুষ সেও রাষ্ট্রের মালিক। এখন তাহলে কে কাকে স্যার ডাকবে? রাষ্ট্রের মালিক গিয়ে যদি সেই রাষ্ট্রের চাকরকে স্যার ডাকে তাহলে ব্যাপারটা কেমন খাপছাড়া হয়, খাপছাড়া দেখায়। এ কারণে আইন করে আইন করে রাখতে হবে, মানে আইন করে এটাকে বাধ্যতামূলক করতে হবে যেন আমলারা প্রতিটা মানুষকে, রাষ্ট্রের প্রতিটা সাধারণ মানুষকে স্যার ডাকে, স্যার সম্বোধন করে। এখন অনেকেই বলবেন যে স্যার তো মানুষকে মানুষ সম্মানার্থে ব্যবহার করে, মানুষকে সম্মান করেও স্যার ডাকা যায়, একজন সাধারণ মানুষকেও স্যার ডাকা যায়। হ্যাঁ যায়, কিন্তু আমাদের রাষ্ট্রে যেহেতু স্যার শব্দটার একটা আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হয়ে গেছে, মানে আমরা সবসময় ক্ষমতাধর মানুষকে স্যার ডাকতে অভ্যস্ত, সেক্ষেত্রে রাষ্ট্রের ক্ষমতাধর মানুষ হলো সাধারণ মানুষ। এই যে দেখেন যে আমরা যখন থানায় যাই, সাধারণ মানুষ যখন কোনো একটা মামলা করার জন্য বা কোনো অভিযোগ নিয়ে থানায় যায়, থানায় যে ওসি আছে, আবার থানায় যে এসআই আছে, তাদেরকে কিন্তু স্যার সম্বোধন করতে হয়। অনেক সময় এমনও ঘটনা ঘটেছে যে ওসিকে স্যার সম্বোধন না করার কারণে সেই মানুষটার সাথে দুর্ব্যবহার করেছে। এরপরে দেখবেন যে ইউএনও আছে, টিএনও আছে, ডিসি আছে ইত্যাদি বিভিন্ন অফিসে একজন সাধারণ দিনমজুর, একজন কামলা, একজন কৃষক যদি সেখানে যায় তাহলে ওখানে পরিস্থিতি কি হয়? মানে স্যার স্যার বলতে বলতে মুখে ফেনা তুলতে হয়, না হলে তারা তো কথাই শুনতে চাবে না, তাই না? তো এটা হলো আধিপত্যবাদ। এই আইনটাকে এমনভাবে প্রতিষ্ঠিত করতে হবে যেন প্রতিটা আমলা সে একদম নিম্ন পর্যায় থেকে শুরু করে সরকারের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত, মানে সচিব পর্যায় পর্যন্ত প্রতিটা আমলা যেন রাষ্ট্রের সার্ভেন্ট হিসেবে নিজেকে মনে করে এবং রাষ্ট্রের মালিক হলো জনগণ, সেই জনগণকে স্যার সম্বোধন করে। এখন আমরা তো খুব সহজে এটাকে প্রতিষ্ঠিত করতে পারবো না, তাই না? এখন আমরা যদি মুখে বলি, মুখে বলে দেই নৈতিকতার প্রশ্নে এই ব্যাপারটা ঘটবে না, তাহলে করতে হবে হবে কি, এখন নৈতিকতার প্রশ্নে যেহেতু এই ব্যাপারটা ঘটবে না, সেহেতু আমাদেরকে আইন করে এটাকে বাধ্যতামূলক করতে হবে। দেখুন একটা ব্যাপার খেয়াল করুন, আপনার বাসায় যে কর্মচারী আছে, অনেকের বাসায় কর্মচারী থাকে, তো বাসার মালিক কি সেই কর্মচারীকে গিয়ে বলে যে স্যার আমার একটা কথা আছে, কথা শুনবেন? মানে স্যার সম্বোধন করে? করে না। তাহলে মানে সেই কর্মচারী বাসার মালিককে স্যার সম্বোধন করে অথবা ভাই সম্বোধন করে অথবা সম্মানার্থে অন্য কোনো সম্বোধন করে। কিন্তু আমরা রাষ্ট্রের ক্ষেত্রে যখন দেখি তখন দেখি ব্যাপারটা পুরোপুরি উল্টে যায়। এখানে হয় কি, মালিক গিয়ে কর্মচারীকে, সার্ভেন্টকে, মালিক গিয়ে চাকরকে স্যার সম্বোধন করতে হয়। তো এই ব্যাপারটা ইতিপূর্বেও আলোচিত হয়েছিল এবং এটা নিয়ে আমরা দেখেছিলাম কোনো এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সম্ভবত রংপুরের এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ইউএনও নাকি টিওনোকে স্যার না বলার কারণে তিনি কিন্তু বলেছিলেন যে এই চেয়ারটার সম্মানেও তো তিনি স্যার স্যার সম্মানটা পেতে পারেন, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সেটা মেনে না নিয়ে রাজপথে এসে তিনি কিন্তু আন্দোলনের ঘোষণা করে দিয়েছিলেন। পরবর্তীতে সেই ইউএনও সেই শিক্ষকের কাছে গিয়ে মাপ চেয়েছেন এবং ব্যাপারটাকে সেখানে নিষ্পত্তি ঘটিয়েছেন। এখন আমার কথা হলো, এটা শুধু আন্দোলন সংগ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, বরং এই ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করতে হবে, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে হবে, সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। সমাজের প্রতিটা মানুষ রাষ্ট্রীয় যেসব সার্ভেন্ট আছেন, বিভিন্ন অফিসে, যেমন তহসিল অফিসে মানুষ যায় জমি জমা সংক্রান্ত বিভিন্ন ব্যাপার নিয়ে, সেখানে মানুষ যায়, কৃষক যায়, শ্রমিক যায়, দিনমজুর যায়, কামলা যায়। তারপরে হলো আইন, আইনের সুষ্ঠু বিচার পাওয়ার জন্য, আইনের সহযোগিতা পাওয়ার জন্য মানুষ থানায় যায়, ইউএনওর কাছে যায়, টিউএনওর কাছে যায়, ডিসি অফিসে অফিসে যায়, আদালতে যায়। এই যে এর বাইরেও বিভিন্ন রাষ্ট্রীয় কার্য কার্যক্রমে বিভিন্ন রাষ্ট্রীয় কর্মচারী আছে। মোট কথা হলো, মোদ্দা কথা হলো, মানে রাষ্ট্রীয় যেসব কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তারা তারা নিজেদেরকে যেন রাষ্ট্রের মালিক হিসেবে বিবেচনা না করতে পারে, তারা রাষ্ট্রের সার্ভেন্ট, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এবং রাষ্ট্রের সাধারণ মানুষ, একজন দিনমজুর, একজন ভিক্ষুক, একজন খেতে না পাওয়া মানুষ, সেও কিন্তু রাষ্ট্রের মালিক, তাকে মালিক ট্রিট করতে হবে এবং তাকে স্যার বলে সম্বোধন করতে হবে।